আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কালের কণ্ঠের মাধ্যমে আজকে জানাবো অন্তর্বর্তীকালীন সরকারের যে 16 জন মেম্বার রয়েছে তাদের পদবি এবং তাদের পূর্বের অবস্থান সম্পর্কে। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন চারজন নারী এবং এক আলেমের এমন একটি শিরোনাম আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপর বাকি যারা রয়েছেন তাদের আপনারা ছবি দেখতে পাচ্ছেন এখানে। তো চলুন আমরা বিস্তারিত তথ্য এখানে প্রতিবেদনের মাধ্যমে জেনে নিই। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা তথা প্রধানমন্ত্রীর যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা দিয়ে 17 সদস্য অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 17 জন। বৃহস্পতিবার 8ই আগস্ট রাতে মন্ত্রিপরিষদ বিভাগে তথ্য নিশ্চিত করেছে। অন্তর্বর্তী সরকার 16 উপদেষ্টার মধ্যে রয়েছেন চারজন নারী। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী ও সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ রিজওয়ান হাসান, ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ, মানবাধিকার ও গবেষক ফরিদা আক্তার এবং নূরজাহান বেগম। আর আলেম সমাজের প্রতিনিধি হিসাবে উপদেষ্টা পরিষদ রয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির ডক্টর মাওলানা আফম খালেদ হোসেন। এছাড়া নতুন ও সরকার রাখা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ককে। তারা হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সরকারের অন্য উপদেষ্টারা হলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহ উদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার সংগঠন অধিকার এর সম্পাদক আদিলুর রহমান খান, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও সাবেক অ্যাটর্নি জেনারেল AF Hasan Arif, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন ফারুকী আজম, সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম সাখাওয়াত হোসেন, সাবেক রাষ্ট্রদূত ও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা ও জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডাক্তার বিধান রঞ্জন রায়। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই শর্ট লিস্টের মধ্যে আমি আপনাদেরকে শর্টকাটে এদের পরিচয়টাও আশা করি তুলে ধরতে পেরেছি কালের কণ্ঠের এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাথেই থাকুন আমাদের। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।